আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরাই দিচ্ছি নিজস্ব কারখানা থেকে, নিজস্ব টাইম থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য উৎপন্ন করে এই কালেকশনগুলো। দেখেন আজকের ভিডিওর কালেকশন হচ্ছে গুলবাহার শিবুরি বাটিক কালেকশন। হ্যাঁ, নামটা একটু আনকমন, নামটা একটু অন্যরকম, নামটা একটু নতুন আপনার কাছে মনে হতেই পারে। এটার কারণটা আমি বলে দিচ্ছি। এই জামাটা দিয়ে আপনি গোল জামা বানাতে পারবেন। এই জামাটার বহর হচ্ছে 2.5 হাত প্লাস, মানে হচ্ছে 3 হাতের কাছাকাছি। হ্যাঁ দেখেন, আমি একটু সরাসরি খুলে দেখাই। এই জামাটার বহরটা দেখলে আপনি বুঝতে পারবেন কি কারণে এই জামার নামটা গুলবাহার দেওয়া হয়েছে। হ্যাঁ, আর বর্তমানে একটা ট্রেন্ডি সং আছে গুলবাহার, এটা নিয়েও সবাই মাতামাতি করতেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাটিকের ঐতিহ্যবাহী একটা কালেকশন, গুলবাহার বাটিকের কালেকশন শিবুরির মধ্যে। হ্যাঁ, মূলত এটার নাম হচ্ছে শিবুরি বাটিক। গুলবাহার নামটা আমি অ্যাডজাস্ট করে দিলাম, আপনারাও অ্যাডজাস্ট করে নিয়েন। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ 2.5 হাত বহরের পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো, একেবারে ইচ্ছে স্বাধীন নিতে পারেন। মানে হচ্ছে আপনার যেই কালার খুশি সেটাই নিতে পারবেন আমার কাছ থেকে। হ্যাঁ, একটু কষ্ট করে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এখানে 10টা কালার আছে এই বাটিকটার, 10টা কালার। আমি সবগুলা কালারই আপনাদেরকে ধাপে ধাপে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে ব্যাপক পরিমাণ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে। বাটিকের জন্য বিখ্যাত বান্টি বাজার, আর বান্টির জন্য বিখ্যাত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ, বান্টি বাজার আসবেন, আমার শোরুমে আসবেন না তা হতেই পারে না, আপনাকে আমার শোরুমে আসতেই হবে। যদি আপনি ভুল ক্রমেও বান্টি বাজার চলে আসেন, ইনশাল্লাহ আপনাকে আমার শোরুমে আসতেই হবে। কেননা আমি দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে সবসময় সর্বোচ্চ উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক যেগুলো 1400-1500 টাকা বিক্রি হয়, অর্ধেক দামে পাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেহেতু আমার নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, সেজন্য আমি সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো সবচেয়ে কম দামে দিতে পারবো। হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামাটা, আমি যদি সালোয়ারটাও খুলে দেখাই, দেখেন সালোয়ারটা সেম জামার মধ্যে যেরকম ভাবে ব্লক করা হয়, ব্রাশ করা হয়, সেম টু সেম ব্লক করা হয়েছে, ব্রাশ করা হয়েছে। হাতার মধ্যেও ব্রাশ করা আছে, ব্লক করা আছে। দোপাট্টার মধ্যেও খুব সুন্দরভাবে ডাটটানি প্রিন্ট করা আছে, মাকড়সা সেট করা আছে, তারপরে আপনার হচ্ছে ব্লক করা আছে। দেখেন কতগুলা কম্বিনেশন একই সাথে সমন্বয় করে দেওয়া আছে আপনাদের জন্য। একটু এক্সক্লুসিভ ভাবে আমরা এটা প্রস্তুত করে দিচ্ছি ইনশাল্লাহ। যারা যারা এই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। সপ্তাহের 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি আমার শোরুমে চলে আসতে পারেন।
প্রত্যেকটা দুপাট্টা থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা কালারই আমি খুলে দেখাবো, যার যেই কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যত পিস ভালো লাগবে তত পিসে নিতে পারেন ভাই। এই প্রোডাক্ট বিক্রি করতে কোনো সিজন লাগে না, আলহামদুলিল্লাহ আমরা কোনো সিজনাল প্রোডাক্ট সেল করি না। 12 মাস আমরা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের জন্য করে থাকি। 12 মাস আপনি আমার সাথে ব্যবসা করতে পারবেন। যে আপনি এই সিজন কাজ করলেন, আবার 6 মাস বয়ে থাকবেন, আবার কাজ করবেন, আবার বয়ে থাকবেন, ভাই ওইরকম ব্যবসা হাসিব পারফেক্ট ফ্যাশন করে না। আপনি যতদিন আপনার ব্যবসা টিকে থাকবে ততদিন আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আপনি যতদিন ব্যবসায়িক লাইনে থাকবেন ততদিন আপনি আমার প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এত ভালো মানের কালেকশন, এত বেশি উন্নত কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদের জন্য করে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সরাসরি এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। দেখেন কত বড় জামা, হ্যাঁ, একেবারে পরিপূর্ণ 2.5 হাত বহরের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে প্রোভাইড করে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। এই বাটিক, আমার হাতের যে বাটিকটা আছে, এই সিমিলার ডিজাইনটা বান্টি বাজারে বিক্রি করতেছে 1100 টাকা পাইকারিতে। আপনি আমার কাছে 1000 টাকার কমে পাবেন, গ্যারান্টি দিয়ে দিতেছি ইনশাল্লাহ। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলা কিন্তু স্টক লিমিটেশন খুবই কম, হ্যাঁ, প্রায় 100-150 পিসের মতো হয়তো বা বর্তমানে আছে। এগুলা ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে ভাই। এগুলো অনেক কষ্টসাধ্য ব্যাপার, ঠিক আছে? এই তীব্র গরমের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তি ও আরামদায়ক কোয়ালিটি হিসেবে বিবেচিত আছে আমাদের এই কালেকশনগুলো। আপনারা যারা এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে নিতে পারবেন আপনার পছন্দসই সব কালেকশনগুলো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, হ্যাঁ, আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস বাটিকের কালেকশন। বাটিকের মধ্যেও কিন্তু একটা অন্যরকম ভাব আছে, হ্যাঁ, অন্যরকম একটা ভাইব আছে। আপনি যদি সেটা, হ্যাঁ, প্রিমিয়াম জিনিসটা অ্যাচিভ করতে পারেন তাহলে আপনার মাঝে সেই জিনিসটা ফুটে উঠবে, আপনার মাঝে সেই সৌন্দর্যটা দেখা যাবে। সুতরাং ভালো কিছু বিক্রি করুন, ভালো দামে কিনবেন, ভালো দামে বেচবেন, পাবলিকরে ভালো দিবেন, আপনি ভালো থাকবেন। কিন্তু ওই 50 টাকা 100 টাকা বেশি লাভের উদ্দেশ্যে খারাপ প্রোডাক্ট নিয়ে বিক্রি করে নিজের ইমেজ নষ্ট করবেন, মার্কেট নষ্ট করবেন, আপনার শোরুমের বদনাম হবে, আপনার দোকানের বদনাম হবে, কাপড়ের বদনাম হবে। আর একবার যদি বদনাম হয়ে যায়, সুনাম অর্জন করা সহজ, কিন্তু দুর্নাম দূর করা খুবই কঠিন। এই জিনিসটা মাথায় রাখবেন। আর যদি সম্ভব হয় আমার শোরুমে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করে দিবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা আছে। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।